আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন আপুরা ভাইয়েরা? সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন মনে হচ্ছে। আমি ভালো আছি আপনাদের দোয়ায়। আপনারা কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আসলে কাজের ফাঁকে ফাঁকে আপনাদের সাথে কথা বলে আমার কাজটা সহজ করে নিই, যেহেতু আমি ঘরে একা একা কাজ করি সেজন্য আপনাদের সাথে শেয়ার করি কিছু হাদিস শরীফ। অন্য কোনো কথা না বলে কিছু হাদিস শরীফ শেয়ার করি। আপনাদের যদি কোনো মতামত থাকে, কোনো বিষয় পক্ষে জানা থাকে আমাকে জানাবেন। এগুলো সম্বন্ধে যদি কোনো গাফিলতি পান আপনারা তাও আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে নিয়ে আসছি একটা ছোট্ট হাদিস শরীফ। হাদিস শরীফটি আগে বলি, কিছু সংখ্যা গরিব সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খেদমত আপত্তন করলেন। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অনেক অনেক মালদার বড় লোক নামাজ পড়ে, কিন্তু তারা দান সদকাতও করে। আমরাও নামাজ পড়ি কিন্তু দান সদকা করতে পারি না। সুতরাং ওদের আমলনামায় বড় বড় দরজা লাভ করেন, আমরা তো পারি না। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, তোমরা নামাজ পড়ো, ওরাও নামাজ পড়ে, তোমরা দান করতে পারো না, তাহলে তোমাদের দানের জন্য ওরা দান করে যে সওয়াব পায় তোমরাও তা সওয়াব পাবে। তাহলে কি? তখন সাহাবীরা বললেন, কি আমল করলে আমরা ওই একই সওয়াব পরিণতি পাবো? তখন বললেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা প্রত্যেক নামাজের পর পাঁচ ওয়াক্ত নামাজের পর তোমরা 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পড়বেন। তার মালামাল দান করে যত সওয়াব অর্জন করে তার চেয়ে অধিক পরিমাণ তোমরা সওয়াব অর্জন করবেন। এভাবে তোমরা প্রতি পাঁচ ওয়াক্তের সাথে তাসবিহ ফাতেমা আদায় করলে আমরা দান সদকাতের চেয়েও অনেক বেশি সওয়াব অর্জন করতে পারবেন। আপনারা সব সময় চেষ্টা করবেন, আমিও চেষ্টা করব 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার বলে আসলে এর শেষে দুরূদ শরীফ আদায় করবেন। দুরূদ শরীফ আদায় করলে সব নামাজ আল্লাহ দরবারে কবুল। সূরা, এটার নাম হলো তাসবিহে ফাতেমা। তাসবিহে ফাতেমাটা আসলে অনেক বড় একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টা যারা বড় বড় আলেমদের মুখে শুনেছেন, এই তাসবিহ ফাতেমা সম্পর্কে আমি নাসিক নাহান্দার গুনাহগার হয়তো পারে কিছু আপনাদের সামনে উপস্থাপনা করি। কোন কাজের ফাঁকে ফাঁকে কী করবো যা জানি তা আপনাদেরকে শেখাই, আপনাদের কাছ থেকে শেখার আশায় বা আপনাদের জন্য কিছু উপস্থাপনা করা। কোনো কাজের মাধ্যমে অন্য কিছু না বলে এগুলো যদি আমি বলতে থাকি তাহলে আমারও সওয়াব হবে, আপনাদের জন্য সওয়াব লিখিত হবে।
এইভাবে একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা গেলেন দাসীর জন্য। মা ফাতেমা তো সারাদিন ঘরের মধ্যে অনেক কাজ করতো। তো একদিন বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনার দরবারে তো অনেক গোলাম এসেছে, আমাকে একটা দাসী দান করেন। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাকে এই তাসবিহ ফাতেমাটা উপহার দিলেন। তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো দাসী লাগবে না, আমার জন্য এই তাসবিহ যথেষ্ট। তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা সারাদিন এই তাসবিহ পাঠ করত, আর রাতে যখন শুইতে যেত তখন এই 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার 34 বার আল্লাহু আকবার বলে ঘুমায় যেত। তখন এই সারাদিন ক্লান্ত না এই পরিশ্রম সব কিছু ভুলে যেত, সব কিছু শান্তি প্রশান্তি লাভ করত। এভাবে করে আপনারাও চেষ্টা করবেন, আমরাও চেষ্টা করব। ঠিক আছে, আজকে এতটুকু পর্যন্ত। বাসার কাজ করতে করতে প্রতিদিন রান্নাবান্নার কাজই তো দেখাই আপনাদেরকে। এই কাজের কথা কি বলবো, কাজ করতে কম বেশি সবাই পারেন, রান্না বান্না সবাই তো পারেন। কিন্তু হাদিসগুলোর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সব ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, ভালো মন্দ কমেন্ট করে জানাবেন। আসলে মিউজিক ইউজ না করে বা কি ভয়েস না দিয়ে এই ভয়েসগুলি দেওয়ার চেষ্টা করি আমি। আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের সামনে আরো ভালো ভালো কিছু উপস্থাপনা করতে পারি। যারা নতুন দেখতেছেন তারা সব সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার হাদিস মন দিয়ে শোনার জন্য। ঠিক আছে প্রিয় আপুরা ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতে থাকেন। আজকে সালাদের রেসিপি নিয়ে আসলাম। সালাদটা কিভাবে বানাচ্ছি দেখেন আপনারা। এখন মূল রেসিপি ছিল আসলে সালাদ। এভাবেই করে সালাদ, শীতকালে সালাদ বানাইলে অনেক স্বাদিষ্ট হয়। এইরকম করে আমি।